আমরা বলেছিলাম যে Group-C গ্রুপ ডির ব্যাপারে গভর্নমেন্ট প্রজেক্টের একটা হিউজ রিক্রুটমেন্টের ব্যাপার আছে। তো আমরা অলরেডি তোমাদের ডিক্লেয়ার করেছি, সেটা নিয়ে তোমাদের সিরিয়াস হওয়ার জন্য। আজকের ভিডিওটা তৈরি করা এই জন্যই, যেই ইন্টারভিউর জন্য স্টেপ বাই স্টেপ তুমি এখন থেকে কিভাবে প্রিপেয়ার হবে এবং কিভাবে প্রিপারেশন নিলে তুমি সর্বতোভাবে চাকরিটা পেতে পারো। দেখো, এগুলো গভর্নমেন্ট অফিসে কোম্পানি পেরোলের কাজ হয়ে থাকে। তো এখানে ইন জেনারেল গ্রুপ ডির ক্ষেত্রে তেমন কিছু ইন্টারভিউর ব্যাপার থাকে না, ডকুমেন্ট চেক হয়, দু চারটে কোশ্চেন হয়, জয়েনিং হয়। গ্রুপ সির ক্ষেত্রে আর যাই হোক না হোক একটা computer টাইপ টেস্টের প্রসঙ্গ চলে আসে। তো সেই ক্ষেত্রে computer টাইপ টেস্টের ব্যাপারটা তোমরা খেয়াল রাখবে। যারা গ্র্যাজুয়েট ছেলে মেয়ে আছো, computer ভালো জানো, তারা টাইপিং স্পিডটা 25-এর উপরে অবশ্যই রাখো। তার সাথে বেসিক যে ব্যাপার, একটা অফিসে গ্রুপ ডি স্টাফের দায়িত্ব কি থাকে, Group-C যারা থাকে তাদের দায়িত্ব কি থাকে, এবং কি করে একটা অফিস এনভায়রনমেন্টে কাজ করতে হয়, কিভাবে স্টেপ বাই স্টেপ সেগুলোকে এক্সিকিউট করতে হয়, ফাইল কি করে মেনটেন করতে হয়, যেই ধরনের বেসিক কোশ্চেন তোমাদের কাছে আসতে পারে, তোমরা সেইভাবে প্রিপারেশান নেবে। চিন্তা নেই, ইন্টারভিউর আগে আমরা পার্সোনালাইজভাবে, যেমন আমরা দু একদিন আগে একটা ট্রেনিং অর্গানাইজ করে সব তোমাদের যতটা পারি আইনতভাবে সহযোগিতা করে দেবো। প্রসঙ্গ একটাই, সুবর্ণ সুযোগ, এটাকে কাজে লাগাও, আনুষঙ্গিকভাবে প্রিপারেশন নাও। তোমরা একটা জিনিস মাথায় রাখবে, শুধু চাকরি চাকরি করে মাথা খারাপ করলে কিন্তু হবে না, তোমাকে প্রয়োজনীয়ভাবে প্রিপারেশনটা চালিয়ে যেতে হবে। কখন কি অপশান তৈরি হবে কেউ জানে না, কেউ বলতে পারে না। তাই আর দেরি নয়, তোমরা যারা এখানে ম্যাক্সিমাম আমার ব্যাচের ছেলেমেয়েরা গ্র্যাজুয়েট বা এইচএস হলেও চলবে, বাট computer টাকে একটু চর্চা করে তোমরা যেটা প্রবলেম হচ্ছে, তোমরা খালি চাকরি কবে পাবো চাকরি কবে পাবো সেটা করলে হবে না, এই প্রিপারেশনটা চালাও, সুযোগ মতো সুবর্ণ জায়গায় তোমাদেরকে আমরা ব্যবস্থা করে দেবো। যখন তখন চান্স আসতে পারে, আজকে বলে দিলাম, কালকেই হয়তো তোমাকে ইন্টারভিউতে যেতে হবে। ইন্টারভিউ তেমন কিছু টাফ হবে না, তবু ইন্টারভিউর আগে আমরা সর্বতোভাবে যতটা সহযোগিতা করা তোমাদেরকে করব, তোমাদের পাশে থাকবো, আর কিছু দেরি নেই। তাহলে বেসিক কি দাঁড়াচ্ছে, তোমাকে জানতে হবে একটা দপ্তরে গ্রুপ ডি স্টাফের কাজের দায়িত্ব কি থাকে, Group-C দায়িত্ব যারা কাজ করে তাদের দায়িত্ব কি থাকে, এবং একটা স্টেট গভর্নমেন্ট অফিসে Group-C গ্রুপ ডি এদের ওয়ার্ক কালচার কেমন থাকে, এই বিষয়গুলোর বেসিক সেন্স তোমাকে থাকতে হবে। তার সাথে তোমাকে নিজের সম্বন্ধে একটু বলা, নিজের সম্বন্ধে কিছু বলুন, computer জানেন কি না, টেস্ট হবেই এমন কোনো ব্যাপার নেই, হয়তো মৌখিকভাবে জিজ্ঞাসা করতে পারে, দু চারটে computer উপর বেসিক কোশ্চেন জিজ্ঞাসা করতে পারে। আমি computer অ্যাওয়ারনেসের যে ক্লাসগুলো নিই সেগুলো ভালো করে পড়ে নেবে, সেখান থেকে ছোটো ছোটো দু চারটে কোশ্চেন থাকতে পারে। আর সবার শেষে তোমার ওভারঅল ডকুমেন্টেশন ব্যাপারটাকে রেডি করে ইন্টারভিউটা তুমি অ্যাপেয়ার করো। কমিউনিকেশন স্কিল যেন ভালো থাকে, স্মার্টলি ইন্টারভিউ দেবে, কথাবার্তা যেন কনফিডেন্স থাকে। এবং আবার বলছি, আমরা শুধুমাত্র সহযোগী করার জন্য তোমাদের আছি, আলটিমেট তোমাদেরই মাঠে খেলাটা খেলতে হবে এবং আমরা সর্বতোভাবে সহযোগিতা করবো চাকরি যাতে পাওয়া যায়। তাই ঘন্টা বেজে গেছে, তোমরা প্রস্তুত হতে থাকো এবং ডিস্ট্রিক্ট ওয়াইজ যখনই যখন যেমন আপডেট আসবে তোমাদেরকে জানাবো, সেই অনুযায়ী তোমরা বাকি যে পদক্ষেপগুলো আছে সেগুলোকে কমপ্লিট করবে। আর একটা জিনিস মাথায় রাখবে, Convolution Educare এমন একটা সংস্থা, সে শুধু ট্রেনিং করায় না, বড় বড় কথা বলে না, হাতে ধরে তোমার চাকরির ব্যবস্থা করে দেয়। তাই চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা ভিডিওটা প্রথমবার দেখছো অবশ্যই আমাদের ট্রেনিং প্রোগ্রামে সংযুক্ত হও, আমরা উপযুক্তভাবে তোমাকে তৈরি করে চাকরির উপযুক্ত জায়গায় পৌঁছে দেবো। ইভেন সেরকম অপরচুনিটি বা সেরকম উপযুক্ত ক্যান্ডিডেট হলে হাতে ধরে তোমার চাকরির ব্যবস্থা করে দেবো। তাই আর দেরি নয়, যারা এখনও ট্রেনিংয়ে অ্যাডমিশন নাওনি, ট্রেনিংয়ে অবশ্যই অ্যাডমিশন হও। আরও যদি বেটার নলেজ নিতে চাও তাহলে আমাদের অ্যাডভান্স ট্রেনিংয়ের একটা কনসেপ্ট আছে, সেখানেও অ্যাডমিশন নিতে পারো। দেখো, কিছু পারিশ্রমিক অবশ্যই দরকার, নাহলে ক্যান্ডিডেট সিরিয়াস হয় না, সেই উদ্দেশ্যে এই প্রোগ্রাম। তাই তোমরা নিজেদের আগে উপযুক্ত করো, তারপর চাকরি ইন্টারভিউতে অ্যাপেয়ার করো। তোমরা চাকরি পেলে আমরাও খুশি হই, তোমরাও খুশি হও। তাই যে পদক্ষেপগুলো বললাম, এই বেসিক পদক্ষেপগুলো একটু নিজের মতো করে পড়াশোনা করে রেডি করো, আমরাও হেল্প করব, আমরা আরও ভিডিও দেবো। এবং যারা ব্যাচের ছেলে মেয়ে আছো, পরীক্ষার একদিন দুদিন আগে আমরা আরও সুন্দর করে তোমাকে তৈরি করে দেবো যাতে তুমি চাকরিটা পাও। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, চ্যানেলের সাথে থাকো।